হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটা আমি দেখাম হচ্ছে সনি ক্যামেরা। এটা হচ্ছে কার? এটা আমার ক্যামেরা। তো এটা আমি কিছুদিন আগে কিনছি, মাত্র পাঁচ থেকে ছয় দিন হয়েছে। আপনাদের মাঝে এখন ভালো রিভিউ করা হয় নাই, তো এই জন্য আজকে নিয়ে আসলাম আমি বিস্তারিত বলার জন্য যে ক্যামেরা কত টাকা খরচ পড়ছে, কোথা থেকে কিনছি, সম্পূর্ণ থাকবে এই ভিডিও। তো এভরিওয়ান, এই ক্যামেরার মডেল হচ্ছে Sony six four double zero, আর সাথে আছে হচ্ছে বিলটক্স কোম্পানির eighty five one point eight. তো দেখতে পাচ্ছেন হট একটা মাল, কিন্তু সেই লেভেলের একটা মাল। তো এটা দিয়ে ভিডিও ছবি একবার চোখ বুজা করতে পারবেন, ঠিক আছে। তো ক্যামেরাটা খুব ছোটোখাটো, কিন্তু ছোটো মরিচে ঝাল বেশি কথায় আছে না। তো এই ক্যামেরাটা হচ্ছে সেই অল্প বাজেটের ভিতরে, একদম কম বাজেটের ভিতরে, যাদের বাজেট কিনা এক লাখ, এক লাখের একটু উপরে, এক লাখ বিশ হাজার বা এক লাখ পনেরো হাজার, তো এই ক্যামেরা তারা নিতে পারেন। খুব সুন্দর একটা বডি। যারা A seven two A seven two camera নেওয়ার চিন্তা ভাবনা করেছিলেন, তারা এ সেভেন টুটা না নিয়ে সিক্স ফোর ডাবল জিরো নেন, অনেক ভালো হইব। অতএব ওইটা ফুল ফ্রেম, এটা ক্রপ, ঠিক আছে। তারপরও গাইস এটা আপনাদের অনেক ভালো বেটার আউটপুট বের করতে পারেন। যেমন এ সেভেন টুতে আপনি ভিডিও তো ওরকম আহামরি পাবেন না, ঠিক আছে। ভিডিওতে আপনি ওরকম ভালো রেজাল্ট পাবেন না, কিন্তু ফটোতে রেজাল্ট পাবেন, কিন্তু কালার ওরকম ভালো আসবে না। কিন্তু এইটা যদি আপনি নেন, এটা নিলে পরে আর সাথে এইট্টি ফাইভ, ঠিক আছে, এইট্টি ফাইভ এই বিলটক্স কোম্পানির একুশ এই একত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকার ভিতরে আপনি নতুন পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে Sony six four double zero, এটা যদি আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনেন পঁচাত্তর হাজার হলে আপনার ফ্রেশ কন্ডিশন মধ্যে পেয়ে যাবেন। আর যদি নতুন কিনতে চান তাহলে আপনার নব্বই থেকে একানব্বই হাজার টাকা গুনতে হবে কিট লেন্স সহ। তো এই মালটা হচ্ছে করা একটা মাল, ঠিক আছে। এইটাতে আপনি ভিডিও করে যেমন মজা পাবেন, ফটো তুলে আরও মজা পাবেন, ঠিক আছে। আমি কিছুদিন ইউজ টিউজ করছি, যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, একবারে এই ক্যামেরাতে ফটো তোলা একবারে একশো একশো শার্পনেস ফটোতে কোনো কালার মালার একশো একশো কিচ্ছু করা হয়নি। অরিজিনাল ফটোগুলো দেখতে পাচ্ছেন, ফটোগুলো অরিজিনাল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বডি, বডিটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। সাথে যদি একটা গ্রিপ লাগাই নেন তাহলে আরও সুন্দর লাগবে। ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা camera Sony six four double zero. কথা না বললেই নয়, এই সনি ক্যামেরায় কিন্তু পাচ্ছেন আপনি ইলেকট্রিক্যাল ভি ফাইন্ডার, ঠিক আছে। তো ভিডিও স্ক্রিনে যা দেখবেন তার থেকে বেটার দেখবেন এইখানে। এইখানে কিন্তু ইলেকট্রিক্যাল ভি ফাইন্ডার ইউজ করা হয়েছে, খুব ভালো লাগছে এই বিষয়টা আমার কাছে সর্বোচ্চ। আর এইখানে পাবেন হচ্ছে আপনার ডায়ালিং মোড, তো এটা হচ্ছে ম্যানুয়াল, তারপর হচ্ছে ভিডিও মোড এইটা, ঠিক আছে, এটা অটো। এই ক্যামেরাটা আমার কাছে অনেক ভালো লাগছে। যারা ইউটিউবিং করতে চান, ব্লগিং করতে চান, এভাবে ব্লগিং করতে চান ধরে এই দেখেন, এখানে যদি আমি একটা টোয়েন্টি এম এম লাগাই, তাহলে কিন্তু আমি এভাবে ধরে ব্লগিং করতে পারবো, ঠিক আছে। কিন্তু এটা আর একটা খারাপ দিক হচ্ছে, এটা মানে ভিডিওতে স্ট্যাবলার অপশনটা দেয় নাই তারা। এটা হচ্ছে আপনার ই পাবেন না, স্ক্রিনটা রোটেট পাবেন না। দেখা এক মিনিট, এই যে স্ক্রিনটা রোটেট পাবেন না, কিন্তু আপনি এইভাবে করে এই যে এইভাবে করে এইভাবে করে তারপর আপনি হচ্ছে ব্লগিং করতে পারবেন। এই যে এভাবে করে ধরে তারপর এটা উঁচা করে আপনার ব্লগিং দেখে দেখে আপনার নিজের ফেস দেখে দেখে ব্লগিংটা করতে পারবেন। এদিকটা হচ্ছে ভালো দিক, কিন্তু এটার স্ক্রিনটা রোটেট না, ঠিক আছে। সব মিলে আমার কাছে ভালো লাগছে। যাদের বাজেট আছে এক লাখ পাঁচ হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, একবার নতুন কিনতে চান তারা এক লাখ বিশ হাজার টাকা বাজেট করলে এই করা একটা সেট আপটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।